আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, বাপ দাদার দোহাই, বড় বড় হুজুরদের দোহাই অথবা সকল মানুষ করে, বেশি সংখ্যক মানুষ করে, এই সমস্ত দোহাই দেওয়া যাবে কিনা? উত্তর হলো, জবাব হলো না ভাই, এরকম দোহাই দেওয়া যাবে না, এরকম কথা বলা যাবে না। কেননা বাপ দাদার দোহাই দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে দলিলের উপর ভিত্তি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 1 নম্বর পারার মধ্যে বলেন, 111 নম্বর আয়াতে শেষ অংশে, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে দলিল পেশ করো। ইসলাম চলে দলিলের উপর, শরিয়া চলে দলিলের উপর ভিত্তি করে। কোনো বাপ দাদা দোহাই দিয়ে, বড় বড় পীর কি করছে, হুজুর কি করছে, এই দোহাই দিয়ে ইসলাম চলে না। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে 2 নম্বর পারার 170 নম্বর আয়াত, সূরা মাইদা 5 নম্বর সূরা 7 নম্বর পারা 104 নম্বর আয়াত, সূরা লুকমান 31 নম্বর সূরা 21 নম্বর পারা 21 নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হয় ওই জিনিস অনুসরণ করো, ক্বালু, তারা বলে, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, না না আমরা তা অনুসরণ করব না, বরং বাপ দাদার যার উপর পেয়েছি সেটাই অনুসরণ করবো। অর্থাৎ আল্লাহ যে কোরআন নাজিল করছেন বা আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবো না, আমরা বাপ দাদার যে ধর্মের উপর পেয়েছি, যে ফিতরাতের উপর পেয়েছি, তাই আমরা মেনে চলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পরবর্তী অংশে, আউয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যা ওয়া লা ইয়াহতাদুন, যদিও তাদের বাপদাদারা ছিল মূর্খ, যদিও তাদের বাপদাদারা আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে চলতো, যদিও তাদের বাপদাদারা কিছুই জানতো না, তবুও কি তোমরা বাপদাদাকে অনুসরণ করে চলবা? দেখুন, বাপদাদাকে অনুসরণ করাই যায় যদি বাপদাদা আল্লাহ শরীয়ত অনুযায়ী চলে। যেমনটা সূরা ইউসুফ 52 নম্বর সূরার 38 নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে ইউসুফ আলাইহিস সালাম বলেছিল, আমি আমার বাপদাদার ফিতরাতের উপর, বাপদাদার যে ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে শরিয়া পেয়েছিলেন তার উপর আমি অনুসরণ করে চলি। তারা কখনো আল্লাহর সাথে শিরিক মিশ্রণ করে না। যদি বাপদাদা যদি আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী চলে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলে, তো বাপদাদাকে অনুসরণ করাই যায় ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এখন পরবর্তী প্রশ্ন থেকে যায় যে আমরা বলি যে হুজুররা করতেছে, বড় বড় হুজুররা করে না। দেখুন, হুজুরদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সতর্কবাণী দিয়েছেন, যেটা সুনান আবি দাউদের 20335 নম্বর হাদিস, আমার উম্মতের হুজুররা হবে কানা দাজ্জালের চাইতেও খারাপ। এছাড়াও সহিহ বুখারীর মধ্যে 100 নম্বর হাদিস দেখতে পাবেন, 3 নম্বর অধ্যায় কিতাবুল ইলমের মধ্যে হাদিসটি মৌজুদ রয়েছে। আল্লাহ ইলমের অধিকারী আলেমদের উঠিয়ে নেবেন, তার পরিবর্তে এই জাহেল মূর্খ এই সমস্ত যে বক্তা নামক ভণ্ডরা যারা ইসলামকে ধ্বংস করে দিবে, হ্যাঁ, তারা এমন এমন ফতোয়া বলবে যা তোমরা কোনোদিন শোনো নাই। সহিহ মুসলিমের 6 নম্বর হাদিস করে দেখেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কিয়ামতের পূর্বে ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাজ্জাবুন, এমন মিথ্যাবাদী কতগুলো দাজ্জালের আবির্ভাব ঘটবে যারা হাদিসের নামে এমন কথা বলবে যা তোমরাও শোনো, তোমার বাপ দাদাও কোনোদিন শোনে নাই। তাদের থেকে তোমরা নিজেদেরকে সতর্ক রাখবা, বিরত রাখবে। এছাড়াও মিসকাতের 5382 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক শ্রেণীর আলেম থাকবে, এক শ্রেণীর ব্যক্তি থাকবে যারা আমার তরিকা বাদ দিয়ে আমার পদ্ধতি অনুসরণ না করে তারা নিজেদের মন গড়া পদ্ধতি অনুযায়ী চলবে। তাদের চেহারা তো হবে মানুষের মতো, কিন্তু অন্তর হবে শয়তানের মতো। দেখুন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 2 নম্বর সূরা 5 নম্বর 1 আয়াত নম্বর 75 মধ্যে উল্লেখ করেছেন যে এক শ্রেণীর ইয়ে থাকবে, আলেম ওলামা থাকবে যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, অতঃপর তা বিকৃতি করবে, কোরআনের ব্যাখ্যা একটা অন্য ব্যাখ্যা করবে এবং এই পার্থিব দুনিয়ার স্বার্থে তারা দ্বীনকে বিক্রি করে দেবে, দ্বীনকে তারা বিক্রি করে দেবে। এছাড়াও সহিহ মুসলিমের 118 নম্বর হাদিস করে দেখেন, রিয়াদুস সালিহিনের মধ্যে 88 90 নম্বর হাদিস করে দেখেন। এছাড়াও সুনান তিরমিজির 195 নম্বর হাদিস দেখেন যে মানুষ পার্থিব স্বার্থের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য মানুষ দ্বীনকে বিক্রি করে দিবে। অতঃপর বাপদাদা কি করলো, হুজুররা কি করে, এই রকম সমস্ত জাহেলি কথাবার্তা বলা যাবে না, এরকম দলিল দেওয়া যাবে না। এখন আসি, বেশিরভাগ মানুষ করতেছে। ভাই, পৃথিবীর বেশিরভাগ মানুষই কিন্তু হকের উপর নেই। যেমন ধরুন, বর্তমান পৃথিবীতে মুসলিমের সংখ্যা প্রায় 150 কোটি আনুমানিক, কিন্তু বিধর্মী দেশ মুশরিকদের, কাফেরদের, বেঈমানদের সংখ্যা অনেক অনেক বেশি। তো ওরা কি হকের উপর রয়েছে? তাহলে তো আমাকে মুসলিম হওয়া থেকে বাদ দিয়ে তাদের সাথে আমাকে যুক্ত হতে হয় যদি অধিকাংশ মানুষই যদি হক হয়, সত্য হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের মধ্যে 8 নম্বর পারায় 116 নম্বর আয়াতে বলেন, 6 নম্বর সূরা, আল্লাহ বলেন ওয়া ইন তুতি আকসার, হে নবী আপনি যদি পৃথিবীর অধিকাংশ মানুষের মত অনুযায়ী চলেন, তাদের কথা অনুযায়ী চলেন, তারা আপনাকে আপনার পথ থেকে, সত্য পথ থেকে বিচ্যুত করে দেবে। ভাই, হক কখনো সংখ্যার মানদণ্ড নয়, সত্যের মাপকাঠি নয়। এটা ধর্তব্য নয় যে কত সংখ্যক মানুষ এটা করলো, কে কে এটা করলো, কত বড় বুজুর্গ ব্যক্তি এটা করলো, এটা ধর্তব্য নয়। মূল বিষয় যে এটা কোরআন সুন্নাহ আছে কিনা, এটা দলিলের ভিত্তিতে হচ্ছে কিনা। যেমন সূরা কাহাফের মধ্যে 8 নম্বর সূরার 15 নম্বর পারা 29 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুল লিহাক্কুমি রাব্বিকুম, হক আসছে তোমার রবের পক্ষ থেকে, যার ইচ্ছা হয় সে মানুক, যার ইচ্ছা হয় প্রত্যাখ্যান করুক। হক কখনো সংখ্যা দিয়ে হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, যখন রিসালাতের দায়িত্ব পেলেন, তখন উনি একাই ছিলেন, সত্যের মানদণ্ড একাই ছিলেন, সত্য দিশারি একাই ছিলেন। পরিপ্রেক্ষিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে ছিল বেঈমান কাফের ভরপুর। আইয়ামে জাহিলিয়াতের যুগে সকলেই ছিল পাপাচারের সাথে লিপ্ত, সকলেই ছিল শিরকের সাথে লিপ্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা তাওহীদের দাওয়াত দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে রিসালাতের দাওয়াত দিয়েছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই সময় হকের উপর ছিলেন না? উনি তো অল্প ছিলেন, উনি তো একা ছিলেন।
তাই সংখ্যা দিয়ে কখন সত্যকে যাচাই করতে যাবেন না। সত্যকে যাচাই করবেন দলিল দিয়ে, কোরআন হাদিসের দলিল দিয়ে সত্য যাচাই করবেন। যুক্তি দিয়ে, মন গড়া ফতোয়া দিয়ে, নিজের মন গড়া রায় দিয়ে কখনো ইসলাম প্রচার করতে যাবেন না, কখনো ইসলাম করতে যাবেন না। যেমনটা সুনান আবি দাউদের 161 এবং কিতাব তাহারাতের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, লাউ কানা দীনু বির-রাই, অর্থাৎ নিজের মন গড়া রায় দিয়ে, নিজের মন গড়া ফতোয়া দিয়ে, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে কিসের উপর? ইসলাম চলে দলিলের উপর। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।